কি কেমন লাগছে আমাদের ফর্দ?
হ্যাঁ, ফর্দ খুব সুন্দর আছে। এতে এ টু জেড সমস্ত জিনিসের এগুলো দেওয়া আছে। এতে যার যেটা দরকার সেটাতে টিক চিহ্ন দিলেই সে পেয়ে যাবে।
মানে সমস্ত পুজোর ফর্দ রয়েছে, দেখুন দুর্গা দুর্গা থেকে শুরু করে সবই রয়েছে কিন্তু।
আর হ্যাঁ, এতে হ্যাঁ হ্যাঁ এতে সমস্ত পুজো পাঠ শ্রাদ্ধের সমস্ত জিনিসের ইয়ে দেওয়া আছে। এখন সময় খরচ করে লেখার মতন সময় না থাকলে আপনারা একদম টিক চিহ্ন দেবেন যে এই এই জিনিসগুলো লাগবে, তাহলে ফর্দ তাড়াতাড়ি দিয়ে দিতে পারবে। এটা আমিও নিলাম একটা, দেখছিও, এতে সব খুব সুন্দর লাগছে এই ফর্দ।
এবং এটা এখনকার দিনে যে এফোর্ট সাইজ তার থেকে তো বড়
হ্যাঁ, সে এটা বড় সাইজ আছে, কালারিং আছে, এটা খুব ভালো ইয়ে করেছেন।
বড় এবং কালারিং আছে,
এই উদ্যোগটা তো আমার খুব ভালো লাগছে।
এবং ওপরে কিন্তু নাম লেখা যাবে,
হ্যাঁ, এখানে যে যাটা যে ঠাকুরমশাই তার রাবার স্ট্যাম্প হোক, ফোন নাম্বার হোক, তাদের সেটা ইউজ করতেও পারবে যে এটা কোনো দশকর্মার দোকানে।
নাম হোক বা রবার স্ট্যাম্প হোক করে দিল। হুম, এখানে দেখে নিন প্রত্যেকটা জিনিসই কিন্তু পরিষ্কারভাবে দেওয়া রয়েছে।
হ্যাঁ, বাংলায়ও দেওয়া আছে, এটা খুব ভালো হয়েছে।
আপনি খুশি তো নিয়ে?
হ্যাঁ, আমি এটা নিয়ে খুব খুশি হয়েছি।